বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে সেট ও function অধ্যায়ের তৃতীয় পর্ব। এই পর্বটি বিসিএস পরীক্ষার বিভিন্ন সালের প্রশ্ন এবং এসএসসি পরীক্ষায় বোর্ড পরীক্ষায় আসা বিভিন্ন প্রশ্ন সমাধান করা হয়েছে। প্রথমে দেখা যাচ্ছে এফ এক্স সমান 3x² plus 4kx হলে কে এর কোন মানের জন্য function -2 0 হবে। এখানে function -2 আমাদেরকে আগে বের করতে হবে। function -2 সমান এক্সের পরিবর্তে -2, কাজেই ডান দিকে এক্সের পরিবর্তে -2 বসবে। 3 into -2 square plus 4k into এক্সের পরিবর্তে কত? -2। সংক্ষেপে করব, এটা 4 3 4 12 -8k। এখানে প্রশ্নে বলা আছে কে এর কোন মানের জন্য function -2 0, function -2 0 মানে এটি 0। এটিকে যখন 0 ধরবো এখান থেকে আমরা কে এর মান খুব সহজেই বের করতে পারবো। সংক্ষেপে করতে হবে এগুলো। 12/8 হবে, 12/8 হলো তোমার কাটাকাটি করলে 3 4 12 2 3/2, সঠিক উত্তর এটি। এবারের প্রশ্নটি রাজশাহী বোর্ড 2022 সালে আসা একটি প্রশ্ন। দুইটি set আছে, একটি পি, পি সেটের উপাদানগুলো 2 3 5, কিউ set হই এক্স প্লাস টিকে বের করতে হবে। কিউ সেটের এখানে শর্ত দেওয়া আছে, কিউ এর উপাদান এক্স ওয়াই, কিউ এর উপাদান X Y, X P set থেকে আসবে, ওয়াই পি set থেকে আসবে এবং ওয়াইয়ের মানটা হবে এক্স প্লাস ওয়ানের সমান, অর্থাৎ ওয়াই এর মান এক্সের চেয়ে সর্বদাই এক বেশি। তা আমাদেরকে এখানে বেশি কিছু করতে হবে না। যেখানে আমরা দেখব ওয়াই, এখানে পরেরটা ওয়াই, প্রথমটি এক্স পরেরটি ওয়াই, এটি ওয়াই এটি এক্স। দেখব যে অপশনটিতে ওয়াইয়ের মান এক্সের চেয়ে এক বড় সেটি সঠিক উত্তর, এটা অঙ্কটি করতে হবে না। এক্স ও ওয়াই সমান, এক্স ও ওয়াই সমান, এখানে এক্স বড় ওয়াই ছোট, এখানে এক্স ছোট ওয়াই বড়, কত বড়? এক বড়, তাহলে ওয়াই এর মান হবে এক্সের চেয়ে এক বড়। অঙ্ক না করিও কত সহজে এটি সমাধান করা হলো। চট্টগ্রাম বোর্ড 2022 সালের একটি প্রশ্ন। A set 2 4 6, B set 1 3 5 হলে এ গুণন বি সেটের উপাদান সংখ্যা কত? এ ও বি গুণ করলে একটি গুণজ set হবে, যেটিকে অন্বয় বলা হয়। আমরা জানি এ সেটে এখানে 3টি আছে, বি সেটে আছে 3টি, গুণ করলে এখানে মূলত 9টি ক্রমজোড় তৈরি হবে, অর্থাৎ এ গুণন বি সেটের উপাদান সংখ্যা হবে 9টি। 9টি। তোমরা যখন গুণজ set বের করো তখন অবশ্যই দেখবে যে ওখানে 9টি আসবে, সঠিক উত্তর 9টি। যাচ্ছে 38তম বিসিএস এর একটি প্রশ্ন। দুইটি set আছে, Q set X Y Z, R set Q R হলে কিউ ইউনিয়ন আর এর প্রকৃত উপসেট সংখ্যা কত?
আমাদেরকে কিউ ইউনিয়ন আর বের করতে হবে। কিউ ইউনিয়ন আর হইল কিউ ও আর সেটের সকল উপাদান নিয়ে গঠিত set. এখানে সকল উপাদান বলতে বোঝাচ্ছে কিউ সেটের উপাদানগুলো এক্স, ওয়াই, জেড এটি আসবে, আর এর উপাদান কিউ আর সেটিও আসবে। এখানে উল্লেখ্য যে যদি কোনো উপাদান রিপিট থাকতো, এক্স এখানেও থাকতো, তখন একবার আসতো, দুইবার হইতো না। এখানে দেখা যাচ্ছে যে কিউ ইউনিয়ন আর সেটের উপাদান 5টি, কয়টি? 5টি। তাহলে প্রকৃত উপসেটের সংখ্যা আমরা ফর্মুলা জানি 2 to the power n minus 1। 2 to the power n হইল ওই সেটের উপাদান সংখ্যা 5 মাইনাস 1, 2 টু the পাওয়ার 5-এ সম্ভবত 32 হবে, 32 মাইনাস 1 31। তাহলে কিউ ইউনিয়ন আর সেটের প্রকৃত উপসেট সংখ্যা হবে 31টি। উপসেটের সংখ্যা হইল 2 to the power n, আর প্রকৃত উপসেট হবে একটি বাদ দিয়ে যা থাকবে সেটি প্রকৃত উপসেট। যশোর বোর্ডের 2022 সালের একটি প্রশ্ন, function এক্স সমান x cube plus p x square minus 6x minus 9 হলে পি এর কোন মানের জন্য function -3 0 হবে। এখানে আমাদের শুরুতেই করণীয় হলো function -3 বের করে নেওয়া। function -3 হইল এক্সের পরিবর্তে -3 বসানো, ডান দিকেও এক্সের পরিবর্তে -3 বসাবো। -3 cube plus p into -3 square minus 6 into এক্সের জায়গায় -3 মাইনাস 9। আমরা খুব দ্রুত করব। -3 কিউবে হলো -27, এটা হবে 9p, 3 6 প্লাস 18 মাইনাস 9, এখানে দেখা যাচ্ছে যে -36 হবে, -36 প্লাস 9p, sorry -36 হবে না, 36 18 হবে, যোগ বিয়োগ করলে 18 হবে, 18 এটি হবে। এটি কিসের মান? function -3 এর মান। এখানে বলা আছে function -3 0, তার মানে এটির মান 0, এটিকে 0 ধরবো। 0 ধরে এখান থেকে যদি আমরা সমাধান করি পি এর মান সহজেই আসবে 2, পি এর মান আসবে কত? 2। এই অঙ্কটি আসলে এমসিকিউ এ না, এটা সিকিউতেই বেশি আসে, এটা 4 মার্কের প্রশ্ন হিসেবেই আসে, এখানে এমসিকিউ এ দিয়ে দিছে, তারপরেও খুব দ্রুততার সাথে আমরা করতে পারবো। নিয়মটি তো বোঝাই হলো। দেখা যাচ্ছে ঢাকা বোর্ড 2022 সালে সেম আরেকটি অঙ্ক এসেছে, এখানে একই অঙ্ক, এফ এক্স সমান x cube minus 6x minus 3 হলে function -3 কত? এবারে function -3 কত? এটা একবারে আরও সহজ। function -3, এক্সের পরিবর্তে -3 বসাবো, ডানেও এক্সের পরিবর্তে -3 বসবে। -3 বসিয়ে দেখি, -3 cube 6 into -3 minus 3, এটি হবে 27 যোগ 18 মাইনাস 3। ক্যালকুলেটর দিয়ে তোমরা আরও দ্রুত করতে পারবে, তবে মুখে মুখে করাই ভালো।
-12 হবে, -12 হবে, 30, সঠিক উত্তর। এটিও বোর্ড পরীক্ষা আসা একটি প্রশ্ন, বোর্ডটি উল্লেখ নেই। এখানে দেখা যাচ্ছে এক্স স্কোয়ার সমান 3x এর সমাধান set কোনটি? এটি সমাধানের অঙ্ক, সেটের অঙ্কও বলা চলে। আমরা সমাধান করব। এক্স স্কোয়ার সমান 3x, x square minus 3x সমান 0। এখানে মিডল টার্ম বা অন্য কোনো ফর্মুলা হবে না, কমন নিলেই একটি উৎপাদকে বিশ্লেষণ হয়ে যাবে এর। এখানে সমাধান করলে দেখা যাবে যে হয় এক্স এর মান 0 আসবে অথবা এখান থেকে আরেকটা আসবে 3। যখন এটিকে 0 ধরবো এক্স এর মান 0 আসবে, আর যখন এক্স মাইনাস 3কে 0 ধরবো তখন এক্স এর মান আসবে 3। সঠিক উত্তর এক্স এর সঠিক মান 0 3, এক্স এর সঠিক মান 0 3। এখানে আরেকটি বিষয় উল্লেখ করি, সেটা হলো এক্স স্কোয়ার সমান 3x। আমরা অনেকেই মনে করি উভয় পক্ষ থেকে একটি করে এক্স বাদ দিলে এক্স সমান 3, সঠিক উত্তর এটি হবে, ভুল। সমাধানে এক্স বাদ দেওয়া মানে উভয় পক্ষকে এক্স দিয়ে ভাগ দেওয়া, চলক দিয়ে কখনোই উভয় পক্ষকে ভাগ দেওয়া যাবে না। তাহলে এক্স দিয়ে ভাগ দিলে তোমরা একটি অপশন, একটি উত্তর পাবে, আসলে এই অঙ্কের সঠিক উত্তর হবে দুইটি। আরেকটি জিনিস, যেহেতু দ্বিঘাত সমীকরণ এক্স স্কোয়ার আছে, সুতরাং এক্সের দুইটি মানেই এখানে। চট্টগ্রাম বোর্ড 2022 সালের প্রশ্ন। এখানে দুইটি set দেওয়া আছে, A set 0 2, B set 1 0 5 হলে এ বাদ বি এর উপাদান সংখ্যা 1, এ বাদ বি এর উপাদান সংখ্যা 1। আমরা এ থেকে বি বাদ দেব। এ বাদ বি অর্থ হইল এ set থেকে এ সেটের উপাদানগুলো থেকে বি সেটের উপাদানগুলো বাদ যাবে। এ সেটে 0 আছে, ওখানেও 0 আছে, তার মানে বাদ যাবে। বি সেটে 2 আছে, ওখানে 2 নেই, 2 বাদ যাবে না, শুধু 2 হবে। এ সেটের কোনো উপাদান যদি বিতে থাকে সেটি বাদ যাবে। বিতে আমার অনেকগুলোই থাকতে পারে, যা থাকে থাক, শুধু 0 আছে কিনা সেটি দেখব। 0 আছে বাদ যাবে। 2 যদি থাকতো তাহলে 2ও বাদ যেত, ওখানে 2 নেই, বাদ যাবে না, শুধু 2। তাহলে এ বাদ বি এর উপাদান সংখ্যা 1, একটি, সঠিক উত্তর। অনেক করেছি। এ ইউনিয়ন বি আগে বের করি। এ এবং বি এর ইউনিয়ন অর্থ সকল উপাদানের set. এ এবং বি ইউনিয়ন অর্থ এ ও বি এর সকল উপাদানের set. সেক্ষেত্রে 0 থাকবে, 2 থাকবে, 1 থাকবে, 0 লিখে ফেলছি, 5 থাকবে। তার অর্থ এ ইউনিয়ন বি সেটের উপাদান সংখ্যা 16, প্রকৃত উপসেট হবে 2 to the power n minus 1। 2 to the power n বলতে এখানে এ ইউনিয়ন বি সেটে কয়টি উপাদান আছে? একটি, দুইটি, তিনটি, চারটি, চারটি বিয়োগ 1, 15 হবে। প্রকৃত উপসেটের সংখ্যা হবে 15, এখানে আছে 16টি, সঠিক উত্তর এটি হবে না। বি বাদ এ 1 5, বি বাদ এ, এবার বি থেকে এ বাদ দেবো, এই বি এর উপাদানগুলো থেকে এর উপাদান বাদ দেবো। 1 বাদ যাচ্ছে না, 0 বাদ যাচ্ছে, 5 বাদ যাচ্ছে না, তাহলে 1 আর 5 হবে সঠিক উত্তর।
আজকে এ পর্যন্তই। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আসসালামু আলাইকুম।